নমস্কার। তো প্রিয় বন্ধু, আজকে আমরা এনাদের সাথে পরিচয় করাবো। তো তার আগে আমরা বলি যে আমরা ল্যামিনা রিসার্চ সেন্টার আরোগ্য সেন্টারের মাধ্যমে যে পরিষেবা আমরা প্রোভাইড করে থাকি, তো সেখান থেকে কি সুবিধে বা কি ওনার আরাম হয়েছে, তো বা কি অসুবিধা ছিল সেটা আমরা একটু জেনে নেব। তো ম্যাডাম, আপনার পরিচয় বা বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি ঘাটাল।
ঘাটালে। আচ্ছা, তো স্যারের কি হয়েছিল সমস্যা?
সমস্যা বলতে যে উনি হচ্ছে সোজা হয়ে হাঁটতে পারছিলেন না, আর ওষুধ খাওয়ার পর, মেডিসিন খাওয়ার পর ওনার কাঁপুনি হচ্ছিল, আর মানে কথা বলতে অসুবিধা হচ্ছিল, আর মাঝে মাঝে ঝুঁকে ঝুঁকে।
হুম হুম। ওনার কতদিন ধরে এই সমস্যায় পড়েছিলেন?
সমস্যা বলতে 6-7 বছর, মানে একটু একটু কম ছিল, কম হতে হতে বাড়ছে।
আচ্ছা, বিভিন্ন। আচ্ছা, তো ডাক্তারবাবুরা কি বলেছেন ওনাকে, যে এর কোনো প্রতিকার আছে না এর কোনো প্রতিকার নেই, কিছু বলেছে?
না, ডাক্তারবাবু বলেছিল যে ওষুধ মেডিসিন খেয়ে থাকতে হবে। আবার অনেক জায়গায় বলেছে যে এমসে দেখেছিলাম, বললো যে অপারেশন সার্জারি করতে হবে।
আচ্ছা, সার্জারি করলে ভালো হবে বা মেডিসিন খেলে ভালো হবে এরকম কিছু বলেছিল?
বললো যে কিছুটা রিমুভ হবে।
কিছুটা।
হ্যাঁ।
মানে 7 বছর ধরে আপনি কি দেখছেন যে বাড়ছে তার সমস্যা না কমছে?
না, সমস্যাটা বাড়ছে।
আমি সেটাই জিজ্ঞাসা করতে যাচ্ছি। তো my dear friends, 7 বছর ধরে ওনার যে সমস্যার জন্য উনি চিকিৎসা করছিলেন সেটা পরের পর বাড়ছে কিন্তু কমছে না। তো আমরা কয়েক ঘন্টার মাধ্যমে মানে পরিচয়, তো ওনাকে আরোগ্য সেন্টারে একটা বডি ডিটক্সিফিকেশন থেরাপি দিয়েছি। তো সেই বডি ডিটক্সিফিকেশন থেরাপি দেওয়ার পর ওনার কি পরিবর্তন হয়েছে আপনি বলতে পারবেন?
আমার মা একটু হালকা লাগছে,
একটু জোরে বলুন।
আগের থেকে একটু হালকা লাগছে।
আগে থেকে একটু হালকা লাগছে। আর আপনি যখন এসেছিলেন তখন থেকে এখন কীরকম ফিল করছেন?
হুম, হুম,
হ্যাঁ,
অল্প অল্প হচ্ছে, রিমুভ হচ্ছে, রিমুভ হচ্ছে।
অল্প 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 রিমুভ হয়েছে বলে মনে হচ্ছে। আর ঘুম আসছে নাকি?
ঘুম
ঘুম আসছে। ঘুম আসবে কেন? আপনার তো বডিটা টক্সিন মুক্ত হয়েছে, এই জন্য ঘুম আসবে। আপনি বাড়িতে গিয়ে দেখবেন সেই কুম্ভকর্ণের মতো ঘুমাবেন, ঠিক আছে, খিদে পাবে।
এমনি ঘুম পাওয়া।
হ্যাঁ হ্যাঁ। আর তার সাথে সাথে আমরা যেটা জানতে পারলাম যে অনেকটাই উনি এখানে কয়েক ঘন্টার মধ্যে উনি অনেকটাই রিলিফ পেয়েছেন, যার কারণে এই ভিডিও বানানো, যার কারণে আমরা পরিচয়টা করালাম। তো thank you friends, এখনকার জন্য এইটুকুই, ধন্যবাদ।